নমস্কার সবাইকে, হ্যাপি দীপাবলি। বাইক হাট থেকে আমরা কিছু গাড়ি ভালো অফারে নিয়ে এসেছি।
আপনারা সকলে সঙ্গে থাকুন আর দেখুন। আচ্ছা মৃণালদা, আচ্ছা আমাদের কাছে তো ক্লাসিক রয়েছে।
বলো।
হ্যাঁ, ক্লাসিক BS6-এর ছিল, যেটা পুজোতে অফারে ছিল, বেরিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, ক্লাসিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর BS4-এর রয়েছে, ওটাও দেখাবো।
দেখাবো।
তারপর এনটর্ক দেখাবো, গ্লামার দেখাবো, সুপার স্প্লেন্ডার BS6-এর, BS4-এর সব রকম দেখাবো। আচ্ছা, প্রথমে আমরা কি থেকে শুরু করব? এই একটা গ্লামার, বারাসাত RTO, মালিকের বাড়ি লোকালেই।
আমরা প্রথমে হ্যাঁ গ্ল্যামার দিয়ে দেখাও।
হ্যাঁ, মালিকের বাড়ি লোকালেই। গাড়িটার রং খুব ভালো নেই, 13 সালের গাড়ি, মাত্র 27,000 টাকা দাম। গাড়ির কাগজ সব ওকে আছে, নাম ট্রান্সফার হবে। 27,000 টাকায় গ্লামার, ঠিক আছে অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিশাল অফার।
যারা কাজের জন্য গাড়ি চাইছেন এবং মাইলেজ গাড়ি চাইছেন, তারা এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন।
তারা এটা দেখতে পারেন।
গাড়ির রঙের কন্ডিশনের দিকে না গেলে এই গাড়িটা ভালো। রং খুব ফ্রেশ নেই, তবে দিনের বেলা হলে আরেকটু ভালো দেখা যাবে।
সেলফ টেলফ সবই রানিং আছে, কাগজপত্র সব।
সেলফ রানিং এবং গাড়ির কন্ডিশন ভালো, তবে ট্যাঙ্কির কালারটা একটু ফেড হয়ে গেছে, আর বাকি সব কালার ঠিক আছে। টায়ার কন্ডিশন সামনেরটাও 50% আছে, পিছনেও 50%। আচ্ছা, তারপর একটা অ্যাক্টিভা রয়েছে। এখানে অন্ধকার, তুমি একটু ফ্ল্যাশটা দাও। অ্যাক্টিভা রয়েছে, এটা 23 সালের গাড়ি, new condition, brand new condition রয়েছে। গাড়িটার টায়ার দেখিয়ে দিচ্ছি, একদম নতুনের মতো, কাদা লেগে রয়েছে। আমি আজকে দিনের বেলা ভিডিও নেব, টাইম করে হচ্ছে না আমাদের। এই গাড়িটা রয়েছে মাত্র 62,000 টাকা অফারে। এটা 23 সালের অ্যাক্টিভা।
এটা দীপাবলির অফার।
আচ্ছা, তারপরে গ্ল্যামার রয়েছে, এটা হচ্ছে আপনার 2022-এর, এটাও 62,000 টাকা, ডিস্ক ব্রেক দিয়ে। গাড়িটার অরিজিনাল টায়ার রয়েছে, টায়ার কন্ডিশন নতুনের মতোই আছে। আমরা দিনের বেলা কখন দেখাবো তখন দেখা যাবে যে নতুনের মতোই আছে। তারপর রয়েছে অ্যাপাচি 4V, তারপর গ্ল্যামার রয়েছে BS6-এর, এটাও 22 সালের, এটার দাম শুধু 60,000 টাকা।
হ্যাঁ
ঠিক আছে মৃণালদা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর অফার।
তারপরে এই যে ম্যাস্ট্রোটা কতই দেবো? সেলফ রানিং গাড়ি, রানিং কন্ডিশন, কাগজ ফ্রেশ আছে, 17 সালের গাড়ি, টায়ার কন্ডিশন সামনে নতুনের মতো, পিছনেরটা একদম ব্র্যান্ড নিউ লাগানো। পিছনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ড নিউ লাগানো। এই গাড়িটা হবে শুধু 25,000 টাকায়,
বিশাল অফার, একদম দীপাবলির একদম সুপার অফার।
ভালো অফার। আচ্ছা, এদিকে একটা প্যাশন প্রো রয়েছে, মাইলেজ গাড়ি, এটার দাম রয়েছে শুধু 30,000 টাকা।
ঠিক আছে, মাইলেজ গাড়ি 30,000 টাকায়। টায়ার কন্ডিশন পিছনেরটা 70% ভালো, সামনেরটা দেখিয়ে দিচ্ছি, সামনেরটা ভালো নেই, 6 মাস চলবে। তো অন্ধকার, প্রচুর অন্ধকার, 6 মাস মতো চলবে সামনের টায়ার।
হ্যাঁ, 6 মাস চলবে, 6 মাস যাবে।
আচ্ছা, তারপর রয়েছে জুপিটার, জুপিটার গ্র্যান্ড মডেল, এটা অনেকে গ্র্যান্ডে বলে। এলইডি হেডলাইট, কুয়াশা পড়েছে, ঘোলাটে দেখাচ্ছে যার জন্য, কিন্তু গাড়ির কন্ডিশন নতুনের মতো এবং ফ্রেশ। এই গাড়িটা আছে 44,000 টাকায়, আরও কমানো হবে, দীপাবলির অফার থাকবে 43,000 টাকা। এলইডি হেডলাইট, হেডলাইটটা একটু মুছে দাও তো, কুয়াশা পড়েছে। এই যে দেখে নিন কাচের উপর, ঠিক আছে, এই যে দেখে নিন, মানে কুয়াশার জন্য এরকম ডিসকালার দেখাচ্ছে।
হুম হুম
গাড়ির কন্ডিশন ফ্রেশ। সুপার স্প্লেন্ডার রয়েছে 2021-এর।
টায়ার টায়ার ব্র্যান্ড নিউ।
হেডলাইটটা মুছে দাও, যারা ভিডিও দেখবেন তারা যেন দেখতে পারে।
আমি কাপড়টা নিয়ে আসি না।
কুয়াশা পড়ছে বুঝতেই পারছেন, গাড়ির কালার ফ্যাকাশে দেখাচ্ছে। এই গাড়িটা হচ্ছে 4000 কিলোমিটার চলা, 2021-এর সুপার স্প্লেন্ডার, সামনে ডিস্ক ব্রেক আছে। টায়ার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এই যে টায়ার এখনো সুতো কাটেনি। আমি ভিডিওটা নর্মালে করি, তাহলে এটাও আসবে। আগে পোর্ট্রেট ভিডিও হচ্ছিল, যার জন্য ফ্ল্যাশ অন হচ্ছিল না। এখন দেখে নিন টায়ার কন্ডিশন। এটা 4000 চলা গাড়ি, ডিস্ক ব্রেক আছে। এই যে দাদা হেডলাইটটা পরিষ্কার করে দিয়েছে। মাডগার্ডটা ডলা দাও, ট্যাঙ্কি ডলা দাও। গাড়িটার দাম আছে 62। এই গাড়িটা 60,000 টাকা হবে দীপাবলির অফার। 4000 চলা সুপার স্প্লেন্ডার, এটা 60,000 টাকা। গ্ল্যামার আরও 2000 টাকা ডিসকাউন্ট হবে। এই গ্ল্যামারটা আপনার 58,000 টাকা।
শুধুমাত্র দীপাবলির অফার, এরপরে আবার কিন্তু দাম বেড়ে যাবে।
এরপরে দাম বাড়বে কিনা তখনকার কন্ডিশনে নির্ভর করবে, তবে এই মুহূর্তে দীপাবলির অফার চলছে।
হ্যাঁ, নির্ভর করবে। টায়ার।
58,000 টাকায় 22 সালের গ্ল্যামার পাচ্ছেন। টর্ক রয়েছে, এটা 2022-এর ডিসেম্বর অথবা 23-এর গাড়ি। এটা আপনার সামনের টায়ারটা আমরা নতুন চেঞ্জ করে দিয়েছি, ব্র্যান্ড নিউ টায়ার দিয়েছি। আপনারা টায়ারে 1 বছর ওয়ারেন্টি পাবেন। এটার দাম আসবে 65,000 টাকা। এনটর্ক একদম ফ্রেশ কন্ডিশন। দেখে একটু সাইডে সরে আসো। আচ্ছা, তারপর রয়েছে একটা গ্ল্যামার, এটা রয়েছে, হাতটা সরিয়ে নাও।
এটা রয়েছে 2022 সালের, এটার দামও আসবে 60,000 টাকা। তারপর রয়েছে জুপিটার, 2022 সালের গাড়ি, 52,000 টাকা। দেখি মৃণালদা, হেডলাইটটা এদিক ঘোরাও। ঠিক আছে,
পুজোর অফার।
52,000 টাকা 22-এর জুপিটার, ঠিক আছে দাম।
হ্যাঁ, 55,000-এর গাড়ি 52,000 দেওয়া হচ্ছে শুধুমাত্র।
আচ্ছা, অ্যাপাচি রয়েছে একটা 2021-এর এবিএস মডেল, এই গাড়িটার দাম 77 ছিল, আজকে এই গাড়িটার দাম আসবে 73।
73, মাত্র 73,000 টাকায় খুব ভালো গাড়ি একদম।
ঠিক আছে দাম।
হ্যাঁ, অফারে চলে আসেন, এসে গাড়ি নিয়ে যান।
আচ্ছা, তারপর রয়েছে একটা 20 সালের এনটর্ক, 20 সালের এনটর্ক রয়েছে, এটার দাম আছে
55,000 টাকা আছে,
55। আজকে অফারে এই গাড়ির দাম থাকবে 52,000 টাকা।
মাত্র 52,000 টাকায় খুব সুন্দর এন্টার।
দীপাবলির অফার 52,000 টাকা। গাড়ি ওয়াশ করা নেই, আমরা ওয়াশ করে দেবো, সার্ভিস করে দেবো। গাড়ি দেখুন, গাড়ির চেহারা কন্ডিশন সব দেখুন, আসবেন, চালাবেন, পছন্দ হলে তবে নেবেন।
তবে নেই ওটা এটা ধরেছে, এটা ধরেছে না,
কোনটা ওটা দেখছি পরে। এগুলো দেখো, ওই একটা এনটর্ক রয়েছে, ওটা হচ্ছে 20 সালের গাড়ি, এটার দাম আসবে 55,000 টাকা। ঠিক আছে, গাড়ির কন্ডিশন খুব ভালো, খুব ফ্রেশ গাড়ি।
55,000 টাকা।
আচ্ছা, তারপর রয়েছে একটা R15 version, sorry R15S। আমরা ডুয়েল চ্যানেল এবিএস, আমরা পিছনের টায়ার ওতে নতুন দিয়েছি, সামনেরটা অ্যাভারেজ, টায়ার এখনও চলবে। 1,30,000 টাকা। দীপাবলির অফার 1,30,000 টাকা। অনেকে বলে দেওয়ালি, আর আমরা বাঙালিরা বলি দীপাবলি।
হ্যাঁ, দেওয়ালি দীপাবলি, দীপাবলি
আচ্ছা, এবার জাভা রয়েছে 1 লাখ টাকা, 2021-এর Jawa dual channel ABS, Jawa 42 1 lakh টাকা। তারপর রয়েছে থান্ডারবার্ড, থান্ডারবার্ড রয়েছে 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকায়,
এই গাড়িটা আরও অফারে থাকবে 76,000। এর অ্যালয় হুইল করা রয়েছে, অনেক দামি অ্যালয় হুইল, সামনে পিছনে দুটোই।
মাত্র 76।
আর গাড়ির কন্ডিশন একদম A1 condition. গাড়ির একটু বয়স হয়েছে, কিন্তু গাড়ির কন্ডিশনে কোনো রকম কম্প্রোমাইজ নেই, কারণ গাড়ির খুব সার্ভিসে খুব যত্নে চালাতো যার গাড়ি ছিল। তারপর একটা অ্যাভেঞ্জার রয়েছে আর একটা ক্লাসিক রয়েছে, ওটা পরে আসছি আমি। এখানে আর দুটো অ্যাপাচি রয়েছে, ওগুলোর দামটা বলি। এই একটা অ্যাপাচি রয়েছে, অ্যাপাচি 4V 200, এই গাড়িটার দাম আসবে 65,000। ডুয়েল ডিস্কের গাড়ি, BS4-এর গাড়ি, 65,000 টাকা। ঠিক আছে অফার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল অফার।
চলো ওই ব্লুটা দেখাও। এই একটা আসবে 52,000 টাকা মাত্র, অ্যাপাচি 4V 52,000 টাকা।
55,000-এর গাড়ি 52, শুধুমাত্র দীপাবলির অফার।
আচ্ছা, তারপর একটা জিক্সার রয়েছে, জিক্সার গাড়িটা আসবে 72,000 টাকায়।
88,000 টাকার গাড়ি 72,000-এ, ঠিক আছে।
আগের কি দাম ছিল সেগুলো বারবার বলার প্রয়োজন নেই, বর্তমানের দামটাই বলতে হবে।
হুম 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 72,000 টাকায়,
এটা এবিএস মডেল গাড়ি রয়েছে, জিক্সার এসএফ 2021-এর লাস্টের গাড়ি, শুধুমাত্র 72,000 টাকায়।
কন্ডিশন খুবই ভালো।
কন্ডিশন খুবই ভালো, এয়ান কন্ডিশন আছে।
টায়ার দুটোই নতুন এর মতনই।
গাড়িটা 7,000 কিলোমিটার চলা, টায়ার কন্ডিশন দুটোই ভালো।
দুটোই ভালো।
মানে 7,000 চললে টায়ার তো ভালো থাকারই কথা। এই যে টায়ারে কাদা লেগে রয়েছে, কাদা লাগার কারণ হচ্ছে আমাদের আরেকটা শোরুমটা হচ্ছে এই পাশে, পুরো ঘরটা ভেঙে আমরা বড় করছি,
পিছনের টায়ারটাও নতুনের মতোই আছে।
যার জন্য এই সিমেন্ট ধুলো এগুলো এসে লাগছে, এই জন্য গাড়ি আমরা পরিষ্কার দেখাতে পারছি না। তবে দেওয়ার সময় আমরা গাড়ি ফুল সার্ভিস করে পরিষ্কার করে দেবো। কে মৃণালদা, তাই তো?
একদম
আচ্ছা, অ্যাপাচি 4V রয়েছে একটা, গাড়িটার কত দাম রাখা আছে মৃণালদা?
ব্ল্যাক কালার। হ্যাঁ, গাড়িটা 90,000 টাকা দাম রাখা আছে,
আচ্ছা, গাড়িটার দাম আসবে 86,000, 23 সালের গাড়ি, এবিএস মডেল, টায়ার দিয়েছি ব্র্যান্ড নিউ, 1 কিলোমিটার আমরা চালাইনি।
86।
আমাদের এখানে 3-4টে গাড়ির টায়ার ব্র্যান্ড নিউ দেওয়া রয়েছে, 1 কিলোমিটার আমরা সেই টায়ার দিয়ে চালানো হয়নি।
এটা দেখো, পেছনের টায়ার সম্পূর্ণ ভালো আছে,
পিছনের টায়ার দেখাবো, পিছনের টায়ারও ভালো। গাড়িটা স্টার্ট দিয়েও দেখাবো, স্টার্ট দাও, ঠিক আছে, অফ করে দাও। 23 সালের গাড়ি 86,000 টাকা। তারপর রাইডার রয়েছে 25 সালের গাড়ি, এই রাইডারটা 25 সালের, দেখি পিছনের টায়ার দেখাচ্ছি আপনারা, গাড়িটার কন্ডিশনটা দেখুন, গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
নতুন। কোথা?
ম্যানুফ্যাকচারিং ডেট রয়েছে 10/11/2024, মানে 24-এর লাস্টে ম্যানুফ্যাকচারিং ডেট। এটা কোনো পুরনো পড়ে থাকা গাড়ি নয়, এটা শোরুমে আসার সঙ্গে বেরিয়ে যায়।
হুম
অনেক গাড়ি আছে 3 বছর 4 বছর পরে শোরুম থেকে বের হয়, কোম্পানি থেকে শোরুমে আসতে 3-4 বছর টাইম লাগে, সেরকমও নয়। গাড়িটা 25-এর রেজিস্ট্রেশন আর 24 সালের লাস্টে গিয়ে গাড়িটা ম্যানুফ্যাকচারিং হয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে একদম কারেন্ট ডেটের গাড়ি, 25-এর একদম কারেন্ট ডেটের গাড়ি।
কারেন্ট রেটে গাড়ি।
গাড়িটা কী দাম আপনারা কমেন্ট করুন, আমরা কিছু বলবো না। গাড়িটা চলা আছে বলে দিচ্ছি, 6000 কিলোমিটার চলা আছে। গাড়িটা কী দাম হলে ঠিক হয়, কোথাও কোনো একটা স্ক্র্যাচ নেই, আমাদের কাছে ওয়াশ করা নেই, দেখতেই পাচ্ছেন টায়ার দেখে আমরা এনেছি সেভাবে রেখে দিয়েছি। আর আপনাদেরকে খুব তাড়াতাড়ি আমি সুখবর দেওয়ার চেষ্টা করব যে আমরা আরেকটা শোরুম নিয়ে আসছি। শোরুমটা হতে পারে নতুন বাইকের ইলেকট্রিক মানে ব্যাটারি গাড়ি শোরুমও হতে পারে, অথবা আমরা এই শোরুমই আর একটু বড় করতে পারি।
আপনারা সকলে সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, তবেই আমরা এগোতে পারবো। আমরা এই পুরো ঘরটাকে একটা শোরুমেই রূপান্তরিত করব কিছুদিনের মধ্যেই। আমাদের ডিলাক্স গাড়ি রয়েছে, গ্ল্যামার রয়েছে, এগুলো তো দাম বলা হয়নি। মৃণালদা এখানে এসো।
হ্যাঁ হ্যাঁ
সুপার স্প্লেন্ডার BS4 রয়েছে, গাড়িটা কালার করা হয়েছে, পুরো গাড়ি নতুন করে রং করা হয়েছে। ঠিক আছে মৃণালদা?
হ্যাঁ হ্যাঁ
কেউ এলে বলে দেবে গাড়ি কালার করা, ইঞ্জিন কালার করা হয়নি। যদি কেউ নিতে চান এই গাড়িটা 41,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারেন, 40,000 টাকাতে নিয়ে যেতে পারেন। ইঞ্জিন কন্ডিশন ভালো, আমরা 1 বছর ওয়ারেন্টি দেবো ইঞ্জিনের, পিস্টন ওয়ারেন্টি, কোনো ক্লাচ প্লেট ওয়ারেন্টি নয়। ঠিক আছে মৃণালদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিস্টন ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
এক বছরের
গাড়িটার দাম হবে 40,000 টাকা, 16 সালের গাড়ি।
মাত্র 40,000 টাকায়, খুবই ভালো গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, নদিয়া আরটিও গাড়ি আছে, কেউ বনগাঁ নাম ট্রান্সফার করতে চাইলে হয়ে যাবে। তারপর একটা গ্ল্যামার রয়েছে 50,000 টাকায়, 21 সালের গাড়ি। তারপর ডিলাক্স রয়েছে 21 সালের গাড়ি, 48,000 টাকা। পিছনে এসপি শাইন রয়েছে BS4-এর, ওই গাড়িটা আসবে 45,000 টাকায়। ঠিক আছে, এসপি শাইন BS4 45,000 টাকা, এটা অফার প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দীপাবলির অফার, খুব ভালো অফার, ঠিক আছে।
হ্যাঁ, আর আমাদের গোডাউনে যে গাড়িগুলো রয়েছে সেগুলো আমি পুরো ঘরটা রেডি হলেই দেখাতে পারবো। আপনারা সকলে সঙ্গে থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, তাই তো মৃণালদা?
হ্যাঁ হ্যাঁ, একদম তাই। চলে আসেন, চলে আসেন, কালকে এই দীপাবলি পূজা, ঠিক আছে।
যেন আমরা এগিয়ে যেতে পারি। আসুন।
আসুন, জগদ্ধাত্রী পূজা আছে, গাড়িগুলো দেখান, গাড়ি নিয়ে যান।
আর এই বাজারে অনেক বড় করে জগদ্ধাত্রী পুজো হবে, আপনারা সকলে আসবেন ঘুরতে, পুজো দেখবেন, আমাদের শোরুমে আসবেন, আনন্দ করবেন।
হ্যাঁ।
আর সকলে ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Shows they care. Colors splash like secrets on these walls.